এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাস্তুচ্যুত হয়ে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলিদের হামলায় নিহত আঠারো। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা খামেনির, যুক্তরাষ্ট্রের প্রস্তাব খারিজ। গাজায় আজ ত্রাণ দিচ্ছে না হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, যুদ্ধবিরতি প্রশ্নে জাতিসংঘে ভোটাভুটি। কানাডায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও। ভারতের মদতপুষ্ট চোদ্দ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়েছে পাকিস্তান। সিরিয়ায় থাকা তুরস্কের সেনারা এখনই ফিরছে না, তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার। বুশরা বিবির কারাবন্দিত্বের জন্য সেনাপ্রধানকে দায়ী করলেন ইমরান খান। বাস্তুচ্যুত হয়ে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা, নিহত আঠারো। দক্ষিণ গাজায় স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর বুধবার ইসরায়েলি বোমা হামলায় শিশুসহ কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে। সরকারি সংবাদ সংস্থা ওয়াফার অনুসারে খান ইউনিসের একটি স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। এ হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ খান ইউনিসের কিজান আল নাজ্জার এলাকা এবং গাজা শহরের উত্তর পূর্বাঞ্চলের বাড়িঘরেও গুলি চালায়। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে জানিয়েছেন, একটি ইসরায়েলি ড্রোন দুটি তাঁবুতে আঘাত করেছে। সেখানে পূর্ব খান ইউনিসের এলাকা থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নারী ও শিশুসহ কয়েক ডজন ফিলিস্তিনি বাস ছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায়ও ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং চারশো চল্লিশ জন আহত হয়েছেন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা খামেনির, যুক্তরাষ্ট্রের প্রস্তাব খারিজ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পরিহার করা দেশের স্বার্থে বিরোধী। আজ বুধবার এক ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, এটি ইরানের আত্মনির্ভরতা ও আমরাই পারি দর্শনের পরিপন্থী। এমন এক সময়ে খামেনির এই বক্তব্য এলো যখন ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পাঁচ দফা আলোচনা শেষে ওয়াশিংটনের একটি নতুন পরমাণু চুক্তির প্রস্তাব পৌঁছেছে তেহরান। প্রস্তাবে ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ এবং মজুদ থাকা যাবতীয় সমৃদ্ধ ইউরেনিয়াম বিদেশে পাঠিয়ে দেওয়ার শর্ত রাখা হয়েছে। যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা শতভাগ নিজেদের স্বার্থের বিরোধী উল্লেখ করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকার ঔদ্ধত্যপূর্ণ অহংকারী নেতারা বারবার আমাদের পরমাণু কর্মসূচি বন্ধের দাবি জানান। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করবে কিনা তা নির্ধারণ করার আপনারা কে? ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন প্রস্তাব মেনে না নিলে ইরানের ওপর চাপ আরও বাড়ানো হবে। দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদের মতো ইরানের ওপর আবারও সর্বোচ্চ চাপ দেওয়ার নীতি গ্রহণ করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, আলোচনায় ফল না এলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। তীব্র অর্থনৈতিক সংকট, জ্বালানি ও পানির ঘাটতি এবং ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক সংঘাতে বিপর্যস্ত তেহরান মনে করছে নতুন প্রস্তাবের তাদের বাস্তব সংকটগুলো উপেক্ষা করা হয়েছে।
গাজায় আজ ত্রাণ দিচ্ছে না হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, যুদ্ধবিরতির প্রশ্নে জাতিসংঘের ভোটাভুটি। যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় চলা মানবিক সহায়তা সংগঠন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন আজ বুধবার গাজা উপত্যকায় কোনো ধরনের ত্রাণ বিতরণ না করার ঘোষণা দিয়েছেন। ত্রাণ নিতে গিয়ে বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হওয়ায় একদিন পর এমন ঘোষণা দেওয়া হয়েছে। ত্রাণ বিতরণ কেন্দ্রের সীমানার বাইরেও বেসামরিক নাগরিকদের নিরাপত্তা বাড়াতে সংস্থাটির ইসরায়েলের উপর চাপ দিচ্ছে। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বলছে, তারা ইসরায়েলি সেনাবাহিনীকে অনুরোধ করেছে যেন তারা সামরিক সীমানার কাছে জনসাধারণের চলাচল এমনভাবে পরিচালনা করে যাতে বিভ্রান্তি বা উত্তেজনার ঝুঁকি কম থাকে। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের এক মুখপাত্র বলেন, ত্রাণ নিতে আসা মানুষদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করাটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকারের জায়গা। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বলেছে, এ ঘটনায় অন্তত সাতাশ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বলেছে, এই ঘটনায় তাদের ত্রাণ বিতরণ কেন্দ্রের অনেক বাইরে ঘটেছে। কানাডায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও। কানাডার মধ্যাঞ্চলে শুরু হওয়া ভয়াবহ দাবানলের ধোঁয়ায় পুরো দেশ ছেয়ে গিয়েছে। মাত্র কয়েকদিনেই দাবানল ছড়িয়ে পড়েছে সাঁইত্রিশ লাখ একরেরও বেশি বনভূমিতে, যা পরিবেশ ও মানুষের জীবনের উপর বিরূপ প্রভাব ফেলছে। স্থানীয় গণমাধ্যমের খবর, পরিস্থিতির তীব্রতা এতটাই যে ম্যানিটোবা প্রদেশের জরুরি অবস্থা ঘোষণা করতে হয়েছে। সেখান থেকে সতেরো হাজারেরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি সাসকাচুয়ানে পনেরো হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলের ধোঁয়া কানাডার সীমানা পেরিয়ে যুক্তরাষ্ট্র ছড়িয়ে পড়েছে। লোকজনকে সরিয়ে নেওয়ার কাজে সহায়তা করার জন্য সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। সীমান্তবর্তী মিশিগান, মিনেসোটা ও আশপাশের অন্যান্য রাজ্যের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। এতে বায়ু দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দারা তীব্র শ্বাসকষ্ট ও চোখ জ্বালা সহ নানা শারীরিক অসুবিধার সম্মুখীন হচ্ছেন। যুক্তরাষ্ট্রের পরিবেশ প্রতিরক্ষা বিভাগ সতর্ক করেছে, এই দূষণ দীর্ঘমেয়াদী হলে হৃদরোগ সহ শ্বাসতন্ত্রের নানা রোগের ঝুঁকি বাড়াতে পারে। ভারতের মদতপুষ্ট চোদ্দ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়েছে পাকিস্তান। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া অঞ্চলের উত্তর ওয়াজিরিস্তান একটি গোয়েন্দা ভিত্তিক অভিযান চালিয়ে চোদ্দ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। বুধবার এক বিবৃতিতে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এসব সন্ত্রাসীকে ভারতীয় মদতপুষ্ট বলে দাবি করেছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা বলেছে, ভারতীয় প্রক্সি ফিতনা আল খোয়ারিজের সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে উত্তর ওয়াজিরিস্তান জেলার দত্তখেল এলাকায় একটি অভিযান চালানো হয়, যেখানে নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করে এবং তাদের চোদ্দ জনকে গুলি করে হত্যা করে। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই এলাকায় ভারতীয় মদতপুষ্ট কোনো অন্য কোনো সন্ত্রাসীকে খুঁজে পাওয়া গেলে তা নির্মূল করার জন্য স্যানিটাইজেশন অভিযান পরিচালনা করা হচ্ছে। এদিকে অভিযানের জন্য নিরাপত্তা বাহিনীর প্রশংসা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, সন্ত্রাসীদের এবং মানবতার শত্রুদের ঘৃণ্য উদ্দেশ্য চূর্ণ করা হবে। তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর পেশাদারিত্বের সৌজন্যে আমরা সন্ত্রাসবাদকে নির্মূল করব। সরকার এবং নিরাপত্তা বাহিনীর দেশ থেকে সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে নির্মূল করতে বদ্ধপরিকর। জিও টিভির প্রতিবেদন অনুসারে বেলুচিস্তানের মার্চ এলাকার কাছাকাছি জেলায় পাঁচজন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে গুলি করে হত্যা করার একদিন পর অভিযান শুরু হয়। সিরিয়ায় থাকা তুরস্কের সেনারা এখনই ফিরছে না। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার জানিয়েছেন, সিরিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে সহযোগিতা করছে তুরস্ক। দেশটিতে অবস্থান করা তুর্কি সেনা এখনই সরানো হচ্ছে না। রয়টার্সকে দেওয়া এক লিখিত সাক্ষাৎকারে গুলার জানান, সিরিয়ার প্রতিরক্ষা শক্তি বাড়াতে তুরস্ক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যদিও এসব পদক্ষেপের বিস্তারিত তিনি জানাননি। তিনি বলেন, আমরা সিরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সামরিক প্রশিক্ষণ ও পরামর্শ নিচ্ছি। সিরিয়ার নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকেই তুরস্ক দেশটির ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে। অতীতে তুরস্কই এমন কিছু বিদ্রোহী গোষ্ঠীর পক্ষে ছিল যারা সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তুরস্ক এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত প্রতিবেশী দেশ সিরিয়াকে পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছে এবং সেখানে থাকা লাখো শরণার্থীকে দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে। গত মাসে সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আঙ্কারা। তুরস্কের মূল লক্ষ্য হচ্ছে সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা, সন্ত্রাস নির্মূল এবং শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, বলেন গুলার। বুশরা বিবির কারাবন্দিত্বের জন্য সেনাপ্রধানকে দায়ী করলেন ইমরান খান। পাকিস্তানের সেনাপ্রধান ও ফিল্ড মার্শাল আসিম মুনির দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার স্ত্রী বুশরা বিবিকে প্রতিহিংসামূলক আচরণের মাধ্যমে হয়রানি করেছে বলে অভিযোগ করেছে ইমরান খান। তিনি বলেন, পরিকল্পিতভাবে তাকে, তার পরিবারকে ও তার স্ত্রীকে হয়রানি করেছেন মুনির। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইমরান খান বলেন, প্রধানমন্ত্রী থাকাকালে তিনি আসিম মুনিরকে আইএসআই এর ডিজি পদ থেকে সরিয়ে দেন। ইমরানের ভাষ্যমতে প্রত্যাখ্যানের পরে রূপ নেয় প্রতিহিংসায়। বুশরা বিবিকে জেলে পাঠানো হয় চোদ্দ মাসের জন্য। তিনি দাবি করেন, জেলে তার সঙ্গে যে অমানবিক আচরণ করা হয়েছে তার পেছনে রয়েছেন আসিম মুনির নিজে। শুধু বুশরা নন, ইমরান খানের ভাষায় পরিকল্পিতভাবে তিনি এবং তার দলের বহু নেতা কর্মীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে সাজানো মামলা, ভয় দেখানো, হামলার অভিযোগ সবই সামরিক নেতৃত্বের ছায়া নাটকের অংশ।